কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে তারপরে ঘরে এসেছি। এসে মাথাটাকে চিরুনি দেবো, তো সেই ফাঁকে দেখছি যে ঘরটা একেবারে অগোছালো হয়ে আছে। তো বাইরের কাজ করার আগে না ঘরের কাজগুলোকে ভাবলাম আগে সেরে নিই। যেহেতু বাসি ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে, সেজন্য বাইরের কাজের প্রতি আমার অতটা ইন্টারেস্ট নেই। আমার কাছে কথা হলো আগে আমি ঘরটাকে পরিপাটি করব, তারপরে বাইরে। আবার অনেকে এমন আছে যে বাইরেটাকে চকচক করে আর ভেতর দিয়ে তা একেবারে কুৎসিত, দেখার হাল হয় না। কিন্তু আমার কাছে কথা হলো, আমার ভেতরটাই যদি খারাপ হয় তাহলে আমার বাইরে দেখিয়ে লাভ নেই। বাইরেটা যতই খারাপ হোক না কেন ভেতরটা সুন্দর হওয়া যায়। ভেতর যদি কারো সুন্দর হয়ে থাকে তাহলে কিন্তু বাইরে কি হচ্ছে কি না হচ্ছে সেটা নিয়ে কিন্তু আসে যায় না। তবে অনেকে ওই যে বললাম না কথায়, যে অনেকেই আছে যে বাইরের দিকটাই দেখে, ভেতরটা কেউই দেখে না। ওই যে কথায় আছে না মাকাল ফল, তো তারই নাই। আর এই যে রৌদ্র দেখে আর থাকতে পারলাম না। আগে ভাবছি যে জামা কাপড় যে কটা আছে ভিজে সেই কয়টাকে আগে মেলে দিই, তারপরে আর বাদবাকি কাজ হবে। বাসি কাজ কিন্তু ওদিকে এখনও বেশ খানিকটা বাকি আছে। তবে আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নেই। এই যে এক ঝলক রোদ্দুর দিয়েছে, আর এই ঝলকেই যদি আমি জামা কাপড়গুলোকে শুকিয়ে নিতে পারি তাহলে বেশ খানিকটা এগিয়ে যেতে পারবো। সংসারের কাজ মাত্রই তো এগিয়ে যাওয়া, তবে তোমাকে যথাযথ সময় অনুযায়ী এগিয়ে যেতে হবে বা নিজেকে আপডেট করতে হবে, তবেই কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে। নয়তো ওই যে পিছিয়ে পড়া লিস্টে তোমার নাম চলে যাবে। আর সেখানে যদি একবার নাম চলে যায় তাহলে ওই যে লোকে দোষ গুণ বিচার ভালো মন্দ কোনো কিছুই দেখবে না, আগে কোথায় তোমার খুঁত আছে সেটাকেই টেনে বার করবে।
তবে কি বলতো, আমি আগে অনেকের অনেক কথাই শুনতাম, তবে এখন কথাগুলোকে শুনি, যখন শুনি তখন হয়তো মাইন্ড অ্যাটাক করে, তারপরে গিয়ে ভাবি যে না, ও কথা ভেবে লাভ নেই, যে যেমন মনুষ্যত্বের মানুষ সে ঠিক তেমন বিচার করবে। তাই ওই কথা ভেবে আর লাভ নেই, আমার কাজ আমাকে করে যেতে হবে, শুধুমাত্র এগিয়ে যাওয়ার লক্ষ্যে। আমি যদি তাদের কথা ভেবে চুপচাপ বসে থাকি কিংবা মন খারাপ করি, তাহলে কিন্তু আমি ওই যে পিছিয়ে পড়া লিস্টে নাম চলে যাবে। তো যাই হোক, তাদের কথা ভেবে চিনতে আমার লাভ নেই, আমার কাজ আমার করতে হবে, আমার সংসারটাকে আমাকেই গুছিয়ে নিতে হবে। আমি যদি নাও করি কিংবা আমি যদি করেও ফেলি, তাদের কিন্তু কোনো কিছুতে আসে যাবে না।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
আর এই যে আশিপাশি কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে। আর ইতিমধ্যে দেখো সকালবেলা কিছু টুকটাক বাজারও চলে এসেছে। এটা সকালের বাজার না, এটা রাত্রের বাজার। তবে রাত্রে আর কোনো কিছু গুছিয়ে রাখিনি, ওইভাবে প্যাকেট ধরে মিটকেসের মধ্যে রেখে দিয়েছিলাম। তবে এখন এই জিনিসগুলোকে আমার প্রয়োজন, আর প্রয়োজন অনুযায়ী তো মানুষ মানুষকে ব্যবহার করে কিংবা জিনিস। আর এই যে দেখো এই চিনির প্যাকেটটা একটু অন্যরকম, আমরা লুজ প্যাকেট নিয়ে আসি, তবে এমন ধরনের চিনির প্যাকেট আমার জীবনে প্রথম। এটা মনে হচ্ছে যে দোকানদারের কাছ থেকে নিয়ে এসেছে সেও অনলাইন থেকে বাজার করছে। এর নিচে না অনলাইনের স্লিপ মারা আছে, তো সেটা দেখেই বুঝলাম যে এটা অনলাইনের জিনিস। আর জিনিসটা দেখতে সুন্দর যতটা, কিন্তু ওর স্বাদগুণ অতটাও না। ভাবছিলাম চিনিগুলো হয়তো এত মোটা আর পারফেক্ট দানা দিয়েছে, হয়তো চিনিটা হয়তো কম লাগবে, কিন্তু দেখছি না, এটা তো সুগার ফ্রি চিনি, এটা আরও মাত্রাধিক বেশি লাগছে। দেখেছো আমার কথা পড়ে পারিনি, তার মধ্যে টিকটিকি আবার ঠিক ঠিক দিয়ে দিল। আমরা যেহেতু আবার কিছু কিছু কুসংস্কার মেনে থাকি, তো এটাকেই ভাবি যে সঠিক কথা বললে অনেক সময় টিকটিকিতেও ঠিক ঠিক দিয়ে যায়, আবার বেঠিক কথাতেও কিন্তু ঠিক ঠিক দিয়ে যায়। তবে জানি না সে কোনটাতে ঠিক দেয়। আর এই যে নিজের চা আর বাবুদের দুজনের জন্য ম্যাগি এখন এই যে নিয়ে বসেছি। ছোটোবাবু তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর বড়বাবু গেছে স্নান করতে। সে সকাল সকাল স্নান করেই তারপরে খাবে। এখন কিন্তু ওই সাড়ে আটটা মতো বেজে গেছে। তো এখনই ওই যে ওদের ব্রেকফাস্ট আর আমার ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তারপরে কিন্তু বেশ খানিকটা সময় চলে গেছে। বাবুদেরকে স্কুলে পাঠিয়ে তারপরে এই যে চলে এসেছি এই মাছগুলোকে কাটতে। এই মাছগুলো তোমার দাদাভাই ঘুনি দিয়ে ধরেছে।
এই যে আমাদের এখানে বৃষ্টি নামছে, তো এই যে ঘরের পেছনে যে পুকুর আছে সেখান দিয়ে জল না এদিক থেকে ওদিকে যাচ্ছে, আর আমাদের ঘরের পেছনে আছে বড় বড় মাঠ, সেখানে বিল থেকে জল আসে, আর সেই জলের স্রোতে এই ছোটো ছোটো মাছের আমদানি। তো ঘুনি পেতে রেখে দিয়েছিল কাল বিকালে, তারপরে এই যে সকালে তুলে নিয়ে এসেছে, তো এই মাছগুলো উঠেছে, সাথে আবার কয়েকটা চিংড়ি মাছও আছে। তো যাই হোক, এই যে মাছগুলোকে কিন্তু কাটতে আমার পাক্কা এক ঘন্টা সময় লেগে গেছে। দেখতে মনে হচ্ছে কতটা সোজা, কিন্তু মাছগুলো না জ্যান্ত ছিল আর তিড়বিড় করে লাফাচ্ছিল, একটা ধরলে আর একটা হাত দিয়ে স্লিপ খেয়ে পড়ে যায়। তবে ওই যে কষ্ট সষ্ট করে যা হোক করে মাছগুলোকে কেটে কুটে ধুয়ে নিয়েছি। কাটতে যতটা না সময় লেগেছে, ধুতে কিন্তু আমার ততটা বেশি সময় লাগেনি। সত্যি সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। এই যে ঝুড়িতে ডলা দিয়েছি আর আঁশগুলো না একদম ক্লিন হয়ে গেছে। আর ইতিমধ্যে দেখো বাবু এসেছে আচার খেয়ে স্কুল দিয়ে, যে জামা প্যান্ট পরে গেছিলো সেই জামা প্যান্ট এই যে কাদা লাগিয়ে তারপরে আবার চলে এসেছে স্কুল থেকে, এসে জামা প্যান্টগুলো ছেড়ে গেছে। কাল যখন স্কুল থেকে বাড়ি এসেছে তখনও একবার আছাড় খেয়ে এসেছে। সেই জামা প্যান্টটাকে সকালবেলা ধুয়ে, আর কালকে জামা কাপড় ধুয়েছিলাম সেগুলোকে ধুয়ে একবার মেলে দিয়ে গেছি, আবারও দেখো আছাড় খাওয়া জামা কাপড় আমাকে ধুতে হলো। আর এই জামা দুটো আমি কালকে ধুয়ে দিয়েছিলাম, ওই জন্য এই জামা দুটো কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে আজকে সকালবেলা যে জামাটা ধুয়ে দেয়া সেটা তো শুকায়নি। তো সব জামা কাপড়গুলোকে হাত দিয়ে দেখলাম যে না, এখনও হালকা ভিজে ভিজে আছে, তোলার মতন হয়নি কোনো কিছুই। আর এই যে এদিকে দেখো এসে তারপরে বাসনগুলোকে মাজা ধোয়া করে নিয়েছি। আর কাচের বাসন না খুব সাবধানে ধুতে হয় জানো তো, মনে হয় এই যে হাত থেকে যদি পড়ে যায় তাহলে টুক করে পড়লেই ফেটে চুটে একাকার, তখন তো কাচ তুলতে গেলেই হাত পা কেটে একসার। তো যাই হোক, এই যে কুলেখাড়া শাকগুলো নিয়ে এসেছে সেগুলোকে তো এক প্রকার বেচেছি, কিন্তু যেই না জল পড়েছে তখন দেখছি আরও যেন সেই গাছের পাতাগুলো কেমন কেমন হয়ে যাচ্ছে। তো এখন ভাবছি জলের মধ্যে বসে বসেই ওকে বাছতে হবে সুন্দর করে আরও একটি বার। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে দেখো ইতিমধ্যে আমার সব রান্নাবান্নার কাটাকুটি গোছানো রেডি করে মিটকেসে তুলে রেখে এসেছি। এসে তারপরে যথারীতি স্নান কমপ্লিট করেছি। যেহেতু আমি মাছ কেটেছিলাম তো গা দিয়ে না মাছের এষ্টগন্ধ একেবারেই যাচ্ছিল না, তার জন্য ভাবলাম আগে গুছিয়ে রেডি করে নিই রান্নার জিনিসপত্র, তারপরে গিয়ে না হয় রান্না করব।
আর স্নান সেরেছি আর পুজো দেবো না তাই কখনো হয়, যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই সেক্ষেত্রে না গাছের ফুলগুলোকে তুলে হাতে করে পুজো দিচ্ছি। এত যে ভালো লাগছে কি বলবো, মনটা যেন ভরে যায় এরকম সাজি ভর্তি ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটাকে সাজাতে। আর একটা কথা এতদিনে জানো তো বুঝে গেছি, মানুষকে না চোখে দেখে তুমি কখনোই চিনতে পারবে না যে সত্যি আদৌ সে মানুষ কিনা। সময়ের সাথে সাথে যদি তাদের কোনো রকম কোনো কিছুতে ঘাটতি পড়ে যায় তবে তখন না তার আসল রূপটা বেরিয়ে যায়। হয়তো দেখতে হতে পারে পরিষ্কার মানুষটা, কিন্তু যতটা পরিষ্কার মানুষ দেখতে তার মনটা না ততটাই কুৎসিত। আর আমার রাধা মাধবকে কেমন লাগছে সাদা ফুল দিয়ে সাজিয়ে, আর ঠাকুরের আসনটাকে লাল ফুল দিয়ে সাজিয়ে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও তো। আর এদিকে ঠাকুর ঘর দিয়ে এসে ঝটপট করে রান্না বান্না শুরু করেছি। আর ঠাকুর ঘরে অত সুন্দর সাজিয়ে গুছিয়ে এসে আমার মুডটা না একদম ফ্রেশ হয়ে গেছে। আর দেখবে তোমার নিজের মনের মতো যদি কখনো কোনো কাজ হয় তাহলে নিজেকে না নিজের মন থেকে শক্ত করতে হয় না, পজিটিভিটি নিজের মনে এমনিতেই চলে আসে। আর তখন ফ্রেশ মাইন্ডে সংসারের সমস্ত কাজগুলো কিন্তু খুব খুশি খুশিভাবে ঝটপট করে এগিয়ে নেওয়া যায়। আর এদিকে দেখো কলা দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেছি, আর এই যে ছোটো মাছ কিছু ভাজা রেখে দিয়েছি বড়বাবুর জন্য। আর ওদিকে চিংড়ি মাছ দিয়ে কুলপি শাক, আর যাকে বলে কুলে খাড়া। আর এইদিকে দেখো মাছ দিয়ে ছোটো ছোটো করে আলু কুচিয়ে, পেঁয়াজ রসুন কুচিয়ে, আদা রসুন বাটা দিয়ে আর জিরের গুঁড়ো দিয়ে আমি পুরো এই যে বানিয়ে ফেলেছি মাছের না বাটি চচ্চড়ি যাকে বলে। তো আমি বাটিতে দেইনি, কড়াইতে দিয়েই বানিয়েছিলাম। তবে ওতে শুধু একটু খামতি ছিল ধনে পাতা আর টমেটো, তো সেটা হলে কিন্তু আরও পারফেক্ট লাগতো। তবে চলো আর ভিডিওটা না বাড়িয়ে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।